যে কোনো অ্যান্ড্রয়েড পুরাতন একটি মোবাইল দিয়ে ছবি তুলবেন এবং গুগলের সাহায্য নেবেন। passport size photo easy তৈরি করতে পারবেন একদম ফ্রি। আর এই ভিডিওতে আমি শর্টকাট সম্পূর্ণ ইজিভাবে দেখানোর চেষ্টা করব। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করবেন, করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে আমার একটি ফটো, এটি আমার ল্যাপটপের ডেস্কটপে রয়েছে, আপনি মোবাইল দিয়েও করতে পারেন একদম ইজি। ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। তো এই ফটোটাকে আমি কিভাবে পাসপোর্ট সাইজ করব, এটাকে কেটে দিলাম, সরাসরি গুগলে চলে যাব। প্রথমেই এআই এর সাহায্যে আমি এটাকে ক্লিন করে নেব। তো আমি এখানে পিকেআই লেখার সাথে সাথে এরকম চলে আসলো। এখান থেকে পিকেআই তে একটা ট্যাপ করব, একটু নিচে স্ক্রল করব, ইনহ্যান্স নাও, এই ইনহ্যান্সের মধ্যে আরো একটি ট্যাপ করব। এখান থেকে সিলেক্ট ফটো রয়েছে, আপনি চাইলে পঞ্চাশটা ফটো ইনহ্যান্স করতে পারেন। তো আমি এখান থেকে একটাই করব, তাই এখানে সিলেক্ট ফটোতে চলে যাব। এখান থেকে যে ফটোটা দিয়ে আপনি ইনহ্যান্স করতে চাচ্ছেন এই ফটোর উপরে ট্যাপ করবেন এবং এই যে আমি এটা করে দিলাম এবং ওপেনে ট্যাপ করবেন। দেখেন চলে আসলো। আর এখান থেকে আমাকে বলতেছে এক মিনিটের মধ্যে এটা ইনহ্যান্স করে দেবে। ইনহ্যান্স শব্দের অর্থ কি? অর্থাৎ এই ফটোটাকে এমনভাবে ক্লিয়ার করবে যে ফটো আপনি জুমিং করলেও ফাটবে না। একটু অপেক্ষা করেন এক মিনিট। এখানে ফ্রেন্ডস ফটোটা কিন্তু হয়ে গেল। এক মিনিটের কথা বলে পনেরো সেকেন্ডের মধ্যে দিয়ে দিলাম। আমি যদি জুমিং করি তাহলে এটা হচ্ছে আমার মোবাইলের তোলা ফটো এবং এটা হচ্ছে ইনহ্যান্স। তো একটু ক্লিয়ার করে দেখাই। দেখেন দুইটা ফটোর মধ্যে পার্থক্য হলো একটা কিন্তু একদম ক্লিন আর একটা কিন্তু ক্লিন না। তো আমি এখান থেকে ডাউনলোডে ট্যাপ করবো, এই যে ডাউনলোড, এবং এখানে রয়েছে ফ্রি এবং প্রো। প্রোতে গেলে আপনাকে টাকা দিতে হবে, তাই আমি ফ্রিটি নিয়ে নিলাম, ফ্রি ডাউনলোডে। উপরে দেখতে পারতেছেন এই যে ডাউনলোড। আমি যদি ফ্রি ডাউনলোড করি তাহলে একটু উনিশ থেকে বিশ হবে, তবে আপনি ফ্রিটি ডাউনলোড করেন, আমি আপনাকে সাজেস্ট করবো। তো আমি এখান থেকে বের হয়ে যাব। বের হওয়ার পর আমার কিন্তু এখন এই অপশনটা পিকে এ একটা কাজ কিন্তু শেষ। এখন আমরা আরেকটা এর মধ্যে চলে যাব, এটা হচ্ছে কাট আউট। তো এখানে C U T O U T cut out লেখার সাথে সাথে গুগলে এটা চলে আসবে কাট আউট প্রো। এই লোগোটার চিহ্নটা দেখে রাখেন। এখানে আরেকটু ট্যাপ করবেন, এখান থেকে আপনার এরকম ভাবে চলে আসবে এআই পাওয়ারেট। এটা কিন্তু সম্পূর্ণ এআই দেওয়া হচ্ছে। তারপর এখানে কাট আউট ডট প্রো, তার সাথে প্রোডাক্টস। এই প্রোডাক্টের মধ্যে আপনার মাউসটা নেওয়ার সাথে সাথে, অর্থাৎ মোবাইল যদি হয় মোবাইলে ট্যাপ করলে কিন্তু এই অপশনগুলো চলে আসবে। এখান থেকে এআই এডিটিং এ চলে যাবেন এবং পাসপোর্ট ফটো মেকারে ট্যাপ করবেন। ভিডিওটা সম্পূর্ণ খেয়াল করে দেখেন, পাসপোর্ট ফটো মেকারে একটা ট্যাপ করবেন, এরকম ভাবে চলে আসলো আপলোড ইমেজ। আপনি এখানে আপলোড ইমেজ একটা ট্যাপ করবেন। এখান থেকে কিন্তু সরাসরি আপনার ডেস্কটপে নিয়ে যাবে, আর যদি মোবাইল হয় আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে যে আপনার ফটোটা এআই দিয়ে করেছেন এটা ডাউনলোডের মধ্যে রয়েছে, তো আমি এখান থেকে ডাউনলোডে চলে যাব। আর মোবাইল হলে তো গ্যালারিতে থাকবে।
এই যে এই যে এই ফটোটা আমি এখানে একটা ট্যাপ করব এবং এই যে ওপেনে আরেকটি ট্যাপ করব। এই যে আমার এখানে কিন্তু ফটো সিলেক্ট হয়ে গেল। আপনি এখান থেকে চাইলে যে কোনো একটা সাইজ নিতে পারেন। আমি যদি এখানে নিচে দেখেন এই যে ফটো চলে আসলো, আপনি এখান থেকে কি চাচ্ছেন। তবে পাসপোর্ট সাইজের ফটোর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার স্যুট, আপনার পরনে কি কাপড় থাকবে, তাই এরকম সব ঠিক থাকবে। দেখেন এই যে একটা রয়েছে এখানে, এটাকে বলা হয়, এই যে আমি যদি এখানে ট্যাপ করি এটা হচ্ছে আপনার যেটাকে বলা হয় চারোদিকের সাইডগুলো ছোট বড় করতে পারেন। আর এখানে আরো একটি অপশন রয়েছে এবং তিন নম্বর একটা অপশন রয়েছে কাপড়ের মতো একটা চিহ্ন রয়েছে। আমি এই কাপড়ের মতো চিহ্ন যদি একটা ট্যাপ করি তাহলে এই স্যুটগুলো চলে আসলো। তো আপনি কিন্তু এই স্যুটগুলাকে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। যদি ম্যান হয়ে থাকেন তো এখানে রয়েছে ম্যানস, আর যদি আপনি মহিলা হয়ে থাকেন বা নারী হয়ে থাকেন উইমেন্স এবং চিলড্রেনও দিতে পারেন। যেহেতু আমি ম্যান তাই ম্যানটা চলে আসলো। আর হিউম্যান হলে এখানে ট্যাপ করবেন, তাহলে এখানে তো অরিজিনাল এবং এই যে দেখেন মহিলাদের যত স্যুট এবং বাচ্চাদের যত স্যুট এগুলো কিন্তু এখানে একে একে চলে আসলো। দেখেন একদম ইজি। তো আমি যেহেতু মেন্স, আমি মেন্সে চলে যাব। এই যে এই যে এগুলা চলে আসলো। এখান থেকে আপনি যেইটা চাচ্ছেন আপনি, আমি এখান থেকে একটা একটা করে দিচ্ছি। আপনি চাইলে স্যুট দিতে পারেন, শার্ট দিতে পারেন, টি শার্ট দিতে পারেন। তো এখান থেকে অবশ্যই আপনাকে গুগল দিয়ে আপনাকে প্রথমে এটাকে সাইন ইন করে নিতে হবে। আমি আমার গুগলটাই দিয়ে দিচ্ছি, যেখান থেকে আপনার যে কোনো একটা গুগল দিতে পারেন। তো আমি এখান থেকে যে কোনো একটা গুগল দিয়ে দিলাম, দেখেন। তারপরে গুগলে গিয়ে কন্টিনিউতে ট্যাপ করবেন, হয়ে গেল। তো এখান থেকে আমি একটা স্যুটে ট্যাপ করছিলাম, যে স্যুটটা এইটা, এই স্যুটে ট্যাপ করার সাথে সাথে একটু অপেক্ষা করতে হবে আপনাকে, তারা কিন্তু স্যুট দিয়ে দেবে। দেখেন এই যে স্যুট কিন্তু আমার পরনে হয়ে গেল। আপনি যদি চান এখান থেকে যে কোনো একটা স্যুট দিতে পারেন। দেখেন আমি স্যুটটা চেঞ্জ করলাম, এই যে এখান থেকে আপনি কোনটা চাচ্ছেন এগুলা কিন্তু আপনি একদম ইজি ব্যবহার করতে পারেন। আমি এটাও দিচ্ছি। এখান থেকে আপনি ডানে ট্যাপ করবেন, যেমনটা আমি ডানে দিয়ে দিলাম। ডানে দেওয়ার পরে আপনাকে জাস্ট কি করতে হবে, এই ফটোটাকে আপনি যদি ডাউনলোড করতে চান তাহলে অবশ্যই আপনাকে একটু ক্লিন করে এই যে কন্টিনিউতে ট্যাপ করবেন। আর ডাউনলোড এইচডিতে যদি ট্যাপ করেন তাহলে এখানে কিন্তু আপনার দুইটা সিস্টেম রয়েছে, পিএনজি এবং জেপিজি। তো আমি পিএনজিতে রেখে দিলাম। তারপর এখানে এই যে ডাউনলোড একটা ট্যাপ করবেন। ডাউনলোডে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনার এই ফটোটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। এই যে দেখেন ডাউনলোড হয়ে গেল। আপনি চাইলে যদি স্যুটটা চেঞ্জ করতে চান, কথাটা মনে রাখেন সেম, এই স্যুটটা যদি চেঞ্জ করতে চান তাহলে আপনাকে আবার কি করতে হবে, আবার আপনাকে এখানে কন্টিনিউতে ট্যাপ করতে হবে এবং এখান থেকে স্যুটটা চেঞ্জ করে আমি আরেকটা স্যুট দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি এবং আবার ডানে ট্যাপ করে আবার ডাউনলোডে দিয়ে দিলাম, এটাও কিন্তু হয়ে গেল। আমি আবারও কন্টিনিউতে ট্যাপ করলাম এবং এখান থেকে অন্য একটা স্যুট নিয়ে নিচ্ছি, দেখি কোনটা নিলে আমার জন্য আর একটু ভালো লাগে। কালোটা নিয়ে নিচ্ছি। এই যে কালোটা আমার কাছে ভালো লাগতেছে না, তাই কালোটাকে চেঞ্জ করে অন্য একটা নিচ্ছি। ওকে, এটা ঠিক আছে। তো ফ্রেন্ডস এখান থেকে আবারও ডানে ট্যাপ করে আবারও ডাউনলোডে দিয়ে দিলাম। এখন আমার রেজাল্টটা দেখার জন্য আমি এখান থেকে একদম বের হয়ে যাব, একটা রিফ্রেশ দিয়ে দেব। তারপরে আমি চলে যাব আমার ডাউনলোড অপশনে। আপনার মোবাইল ফোনে গ্যালারিতে অটোমেটিক চলে যাবে, আপনি গ্যালারিতে যেতে পারেন। তো আমি ডাউনলোডে চলে যাব এবং ডাউনলোডে গিয়ে এখান থেকে এই যে লেখা রয়েছে ডাউনলোড, এই ডাউনলোডে এই যে তিনটা ফটো কিন্তু এখানে চলে আসলো। আমি যদি প্রথম ফটোটা জুম করি, এটা একে একে আপনাকে দেখানোর চেষ্টা করব। এই সেই আমার ফটো, যে ফটো দিয়ে আমি পাসপোর্ট সাইজের ফটো তৈরি করলাম। তো আমি পাসপোর্ট সাইজের ছবিটা বড় করতেছি দেখানোর জন্য। এই যে দেখেন, এই সেই দুই ফটো, দুইটার মধ্যে আমি কম্প্যারিজন যদি করি তাহলে এই যে দেখতে পারবেন। কথা হচ্ছে এই যে আমি কাজটা করলাম, আপনি ভিডিওতে একটু লেন্থি ভিডিও হয়ে গেছে, বড় হয়ে গেছে, আপনি দেখতেছেন। এটা কিন্তু দেখেন যথেষ্ট ক্লিন, এটাও দেখেন যথেষ্ট ক্লিন রয়েছে। ওকে, এটা দেখেন দুই ফটোর মধ্যে কিন্তু বেশি একটা দূরত্ব নাই। তার মানে এত সুন্দর করে একটা কাজ করলাম একদম ফ্রি, আপনিও এরকম ভাবে করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ফ্রেন্ডস। এরকম নতুন নতুন tips এন্ড টিউটোরিয়াল পেতে পাশেই থাকবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।